আর আমরা আমাদের সম্মানিত আমির জামাত এবার প্রথমবারের মতন আমাদের জামালপুরে আসতেছেন। এটা আমাদের সমগ্র জনশক্তির মধ্যে একটা বিরাট উদ্দীপনার সৃষ্টি করেছে, বিরাট আশার সঞ্চার করেছে এবং জামালপুরের জনগণের মধ্যে আমরা যা লক্ষ্য করছি তা হলো মিডিয়ার মাধ্যমে তিনি জামাতের আমির হিসেবে গোটা দেশেই অত্যন্ত পরিচিত একজন ব্যক্তিত্ব। আর তার কথা এবং তার সামগ্রিক যে ভূমিকা, এটা দেশবাসীর কাছে, মানুষের কাছে অত্যন্ত আশাপ্রদ। সুতরাং আজকে জামালপুরে যে তিনি আসতেছেন, জামালপুরবাসীও আনন্দের সাথে এই আশাটাকে তারা স্বাগত জানাচ্ছেন। এটা আমাদের উপলব্ধি। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ তিনি আসবেন যথাসময়ে আমাদের জামালপুর এবং গোটা দেশবাসীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। একটা সুন্দর বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বক্তব্য রাখবেন আমরা আশা করছি। আর এই বক্তব্যের মাধ্যমে আমাদের জামালপুর বিশেষ করে যে সব দিক থেকে একটা পিছিয়ে পড়ার জেলা, আমরা এই জেলাকে মডেল জেলা হিসেবে গড়ে তোলার আশা পোষণ করি এবং আমাদের আমিরে জামাতের সাথে আমরা এই ব্যাপারে আমরা আলোচনা করব। জামাতের এই জামালপুরের সমস্যাগুলো, জামালপুরের মানুষের যে দুর্ভোগের বিষয়গুলো আছে, জামালপুরের মানুষের যে অভাব এবং বিভিন্ন ক্ষেত্রে যে ধরনের সমস্যা আছে, সব সমস্যার ক্ষেত্রে তিনি যেন একটা ভূমিকা রাখেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। এবং জামালপুরে বিশেষ করে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, জামালপুরের যে যাতায়াত ব্যবস্থার যে দুরবস্থা, এই সব কিছু সমস্যাগুলো আমরা ওনার কাছে পেশ করব। আগামীতে জনগণ যদি জামাতকে দাঁড়িপাল্লা ভোট দিয়ে সংসদে পাঠান এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে, পরিচালনা করার ক্ষেত্রে জামালপুরের জনগণ এবং গোটা দেশের জনগণ যদি জামাত ইসলামের উপর আস্থা রাখেন, তাহলে আমাদের জামাত বলেছেন যে আমি জনগণ যদি আমাদেরকে রায় দেন সরকার পরিচালনা করার ক্ষেত্রে, আমরা আগামী বাংলাদেশকে পাঁচ বছরের যে যদি দায়িত্ব দেন আমাদেরকে, আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে যেখানে কোনো দুর্নীতি থাকবে না।
নির্বাচনের প্রচারাভিযানের কাজের অংশ হিসেবে আমরা জনসভার আয়োজন করেছি।
বুম তো দিলাম না। দেন।
এই জনসভায় বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় আমির জনাব ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথি উপস্থিত থাকবেন এবং জামালপুর তথা দেশবাসীর উদ্দেশ্যে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
কিনছি এটা বুম আছে। এটা কিনছি। এই যে এরম করে ক্লিয়ার আসবো, এরম করে এই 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 এমন কে ফোন
এবং সেই জনসভা বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্য অবহিত করার জন্যে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
লাইট বাড়ায় দেন, লাইটটা বাড়ায় দেন।
আপনারা আপনারা যারা এখানে এসেছেন সবশেষে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
এত সমস্যা ঠিক ক্লিয়ার। কার ফোন?
এখন এই সম্পর্কিত সর্বশেষ তথ্য আপনাদেরকে অবহিত করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার সম্মানিত আমির এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন জামালপুর পাঁচ সদর আসনের প্রার্থী জনাব মাওলানা আব্দুস সত্তার।
এরোপ্লেন মেরে দেন। কাজে খুলেন।
থানা সেক্রেটারি জনাব রেজাউল ভাই শাহাদত বরণ করেছেন। তার পরিবারের সদস্যের সাথে সাক্ষাৎ করবেন, কবর জিয়ারত করবেন। সেখান থেকে শেরপুরে যাবেন। শেরপুরে উনি এগারোটায় মঞ্চে বক্তব্য রাখবেন। বক্তব্য শেষ করে সাড়ে দশ সাড়ে এগারোটায় রওনা হবেন। এগারোটায় রওনা হয়ে সাড়ে এগারোটায় আমাদের এখানে পৌঁছবেন। আর মঞ্চে ওনার বক্তব্যের জন্য সময় সূচিতে উল্লেখ আছে বারোটা, বারোটায় বক্তব্য দেবেন এবং সাড়ে বারোটার মধ্যে আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শেষ করে উনি যথারীতি ঢাকায় ফিরবেন।
আচ্ছা, একটা প্রশ্ন, জানি তো যে আপনারা এগারো দলীয় জোট, সেখানে অন্যান্য দলের যেমন এনসিপি বা যে মামুনুল হক, অন্যান্য দলের প্রধানেরা কেউ থাকবেন কিনা জামাত আমিরের সাথে?
ওনার সফর সঙ্গীতের মধ্যে আমরা এখনো আর কেন্দ্রীয়ভাবে আর কে থাকবেন সে তথ্যটা এখন আমরা অবগত করিনি। এটা আর একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে যে কে কে আসছেন। জামালপুরের আমাদের যারা আছেন তাদের সবাইকে আমরা আমাদের সাথে থাকবে বলে আমরা আশা করছি। ইতিমধ্যে অনেককে দাওয়াত দেওয়া হয়েছে।
স্থানীয় যে নেতৃবৃন্দ আছেন তারা।
আমার একটু।